আমার হাতের স্পেশাল বিয়েবাড়ির শাহী রোস্টের রেসিপিটা শেয়ার করব। আর এই যে আস্ত মুরগি দিয়ে কিভাবে জামাই ডালা সাজালাম, আর আমার দুটো অর্ডারের কেক ডেকোরেশন সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আগে ভিডিওতে বলেছিলাম এই রোস্টের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব এ টু জেড পুরোটাই। তো অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণেই সবসময় রোস্ট মাঝে মাঝে করা হয়, মেহমান আসলে বিশেষ করে, তখন দেখা যায় মানে ফুল রেসিপি আর করা হয় না, মাঝে মাঝে কিছু একটা বাদ যাবেই, এই জন্য আর কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়নি ওইভাবে। এই ভিডিওটা আমি একদম পুরোপুরি করেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করিনি। অনেক আপুরাই চায় যে আমি আমার এই স্পেশাল রেসিপিটার সাথে সবার সাথে শেয়ার করি, যারা আমার হাতের রোস্ট খেয়েছে আর কি। তো যাই হোক, আমি তো প্রথমে হচ্ছে সবগুলোতে লবণ মাখিয়ে নিলাম। দুটো মুরগি আস্ত রেখেছি যেটা দিয়ে ডালা সাজাবো সেজন্য, আরগুলো আমি পিস পিস করে চার পিস করে কেটে নিয়েছি আর কি। এখন এগুলাকে আমি ভালো করে বেঁধে নিচ্ছি পাগুলো, তাহলে তেলে যখন ভাজতে যাব বা রান্না করতে যাব ভেঙে যাবে না। আর হচ্ছে তেলে দিলে কিন্তু এমনিতে মুরগি হচ্ছে ইয়ে হয়ে যায়, মেলে যায়, তো বাঁধার কারণে সেটা হবে না। তো একটা মুরগি ধুতে গিয়ে বুকের সাইডটা একটু আলাদা হয়ে গিয়েছে আমার কাছে মনে হয়েছে, সেটাও আমি একটা বুকের সাইড দিয়ে সুতা দিয়ে বেঁধে দিলাম যাতে পুরোটা আস্ত থাকে। তো যেহেতু ডালা সাজাবো, আস্ত থাকলে দেখা যাবে দেখতেও অনেক সুন্দর লাগবে। তো এই যে আমি এখন লবণ মেখে আধা ঘন্টা রেখে দিয়েছি। এখন আমি বাছতে চলে এসেছি। সবার আগে আমি বেরেস্তা করে নিয়েছি। তার আগে যেটা সবার আগে দরকার, একটা মেলা মানে ছড়ানো পাতিল দরকার, যেটা হচ্ছে কড়াই হতে পারে, বড় পাতিল হতে পারে, একটু বড় হলেই ভালো হয়, তাহলে নাড়তে নাড়তে গেলে দেখা যায় রোস্ট নষ্ট হয়ে যায় না, ভেঙে যায় না। আর যেহেতু এখন আস্ত মুরগি আছে সেই ক্ষেত্রে তো অবশ্যই একটা বড় ছড়ানো পাতিল লাগবে, সেই জন্য আমি একটু বড় কড়াই নিয়ে নিয়েছি। প্রথমে আমি বেরেস্তা করার জন্য এক কড়াইতে তেল দিয়ে দিলাম, আরেক পাশে হচ্ছে মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে আস্তগুলো ভেজে নিব, তারপরে হচ্ছে কাটাগুলো ভাজবো। এই যে বেরেস্তা তুলে রেখে এখানে আবার দুই কাপের মতো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাটা পেঁয়াজ। এগুলো একটু নরম হবে, মানে এগুলো বেরেস্তা করব না, একটু যখন নরম হয়ে আসবে তখন ব্লেন্ডার করা হচ্ছে পেঁয়াজ, টমেটো। এখানে আমি তিনটা টমেটো দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে প্রায় পৌনে এক কেজির মতো আমি পেঁয়াজ মিশিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ বাটাটা একটু বেশি হলে গ্রেভিটা ভালো হয়, আর রোস্টটা খেতেও ভালো লাগে। তো এখানে আমি শুকনো মশলাগুলো, গরম মশলা যেগুলো আমরা মাংসতে দিই সবগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি একটা মুরগির জন্য এক চা চামচ করে আদা রসুন নিয়েছি, মানে পাঁচটা মুরগির জন্য পাঁচ চা চামচ আদা, পাঁচ চা চামচ রসুন। আর এখানে আমি দেড় টেবিল দেড় টেবিল চামচ আমি জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর একটু ঝালের জন্য মরিচ দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। আসলে ঝালটা যে যার অনুযায়ী দিবেন।
তো আমি এখানে কাঁচামরিচও পরে ইউজ করব। আর এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে এই যে আমার হাতের স্পেশাল যে রোস্টের মশলা সেটা দিয়ে দিলাম তিন চা চামচ। এই রেসিপিটাও কিন্তু আমার ইয়েতে দেওয়া আছে, আমার হচ্ছে চ্যানেলে দেওয়া আছে। তো যাই হোক, এখানে কেউ চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আর এদিকে ভালো করে মশলাগুলো কষাতে দিয়ে আমি এখানে টক দই নিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো। তার সাথে হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম আমি ব্লেন্ড করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম প্রায় চার পাঁচ টেবিল চামচের মতো। আসলে কাঠবাদাম দিলে কিন্তু মানে খেতে অনেক বেশি ভালো লাগে আর গ্রেভিটাও অনেক সুন্দর হয়, একটা ক্রিমি ভাব থাকে আর কি। তো এটাই মিশানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কষানো মশলার সাথে দিয়ে দিয়েছি। এখন আবার এটাকে ভালো করে একদম ভালো করে আবার কষ মানে কষিয়ে নিব আর কি, যতক্ষণ পর্যন্ত তেল না উঠে। এরপরে আমি সবগুলো রোস্ট মানে যেগুলো মাংস ভেজে রেখেছি রোস্টের মাংস সেগুলো দিয়ে দিব। আর আস্ত দুটো মুরগিও দিয়ে দিব। আর এগুলো খুব সাবধানে নাড়তে হবে, না হলে দেখা যাবে ভেঙে যাবে। আর এমনিতেও খুব একটা নাড়ারও দরকার না, শুধুমাত্র মানে নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে আর কি। তো আমি ভালো করে একটু আস্তে আস্তে করে নেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর মশলার সাথে যখন একটু মিশে যাবে মাংসগুলো বা মশলা ঢুকে যাবে, তার মধ্যে আমি দিয়ে দিব দুধ। আমি কিন্তু কখনো রোস্টের মশলা মানে রোস্টের মধ্যে পানি ইউজ করি না, সবসময় দুধ ইউজ করি যতটুকুই দরকার হয়। আর অল্প আঁচে করলে দেখা যায় যতটুকু দুধ দেওয়া হয় সেটার মধ্যে হয়ে যায়। আর যেহেতু আগে থেকে মুরগিগুলো ভাজা থাকে, খুব একটা যে পানি দিতে হয় সেরকমও না। তো এখানে আমি আধা কেজির মতো দুধ দিয়ে দিলাম পুরোটাই। দিয়ে এখন আবার এগুলো অনেকক্ষণ চুলার উপরে রাখবো। এখন মোটামুটি সিদ্ধ হয়ে আছে। তো এখানে আমি প্রায় দু মুঠের মতো বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা অনেকে কিন্তু ওই যে টক দইয়ের সাথে ব্লেন্ড করেও নিতে পারেন। তো আমি উপর দিয়ে ছিটিয়ে দিলাম আর দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি ব্যালেন্স হওয়ার জন্য। রোস্টেতে একটু চিনি মানে মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, তো খুব একটা মিষ্টি না, তো আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি আর কি চিনি। এখন আর একটু রান্না করব। তারপর একটু কাঁচামরিচ দিয়েছি অনেকগুলো। তারপর আবার একটু আমি বারবার নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে না লাগে, মানে নিচে লেগে না যায়। আর খুব সাবধানে নাড়ছি যাতে আস্ত মুরগিগুলো না ভেঙে যায়। তো আর ঝোলটাও একটু শুকাবো, খুব বেশি ঝোল রাখবো না। আবার দেখা যাবে যে বাচ্চারা খাওয়ার সময় কিন্তু ঝোল চায়, বিশেষ করে আমার বাচ্চাদের তো রোস্টের সময় ঝোল থাকতেই হয় রোস্ট রান্না করলে। তো খুব একটা শুকাবো না আর কি। তো এখানে আমি কেওড়া জল দিয়ে দিলাম, মোটামুটি হয়ে এসেছে, আর একটু শুধু ঝোল কমবে। তো এখানে আমি ঘি দিয়ে দিলাম বড় এক টেবিল চামচের মতো। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিচ্ছি আর কি। আর একটু ঝোল কমা পর্যন্ত অপেক্ষা করছি, যতটুকু আমার দরকার অতটুকুই রাখবো। তো আর একটু বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে, দেখা সৌন্দর্যের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি মাওয়া। তো এখানে কেউ চাইলে গুঁড়া দুধও দিয়ে দিতে পারেন। তো আমার মাওয়া করা ছিল, যেটা হচ্ছে গুঁড়ো দুধ আর ঘি দিয়ে বানানো।
সেটা আমি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি এখানে। তো এই যে ভালো করে মিশিয়ে নিলাম, তেলও উঠে গিয়েছে এই পর্যন্ত। আর যখন একটু ঠান্ডা হবে ঝোলটা আরেকটু কমে যাবে, এই জন্য আমি আর ঝোল কমালাম না। এই তো আমার রোস্ট রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে ডালা সাজিয়ে নিচ্ছিলাম। তো এটা ছিল আমাদের ইকরা মামুনের মুখে ভাতের অনুষ্ঠান, যেটা আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম। কেউ যদি দেখতে চান অবশ্যই দেখে নেবেন আমার গত ভিডিওটি। মানে তো আমি এখন ডালা সাজাবো। তো এখানে আমি দুটো একটা ওয়ান টাইম প্লেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে দুটো আস্ত যে রোস্ট সেটা দিয়ে দিলাম, পাশে হচ্ছে পোলাও দিয়ে দিয়েছি। আর এখন কাবাবগুলো পাশে বসিয়ে দিচ্ছি আর ডিম। তো ডিমগুলো ভাগ করে দিলে ভালো হতো, দেখতে সুন্দর লাগতো। তো আমার হাতে অতটা সময়ও ছিল না, এজন্য আমি আস্ত মুরগি মানে আস্ত ডিমগুলো বসিয়ে দিলাম আর উপরে বেরেস্তা ছিটিয়ে দিলাম। এই এই তো রেডি হয়ে গেল জামাই ডালা। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে। আর এটা ছিল আমাদের ইকরা মামুনির মুখে ভাতের অনুষ্ঠানের জন্য সাজিয়েছিলাম। কেউ যদি দেখতে চান অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে নেবেন, সেখানে পুরো অনুষ্ঠানের ভিডিওটা আমি দিয়েছিলাম। আর আজকে ছিল আমার দুটো কেকের অর্ডার, তো সেগুলোই আমি আস্তে আস্তে করে নিচ্ছিলাম। দুটো কেক একসাথে বেক করে নিয়েছি। এখন এই যে এটা ভ্যানিলা কেক ছিল, তো এটাকে আমি সুন্দর করে ক্রাম কোটিং করে এখন উপরে ফিনিশিং দিয়ে দিয়েছি। আর উপরে যে আসলে ছবিটা আমাকে দেওয়া হয়েছিল যেরকম মানে করে দিতে হবে সেই অনুযায়ী আমি করে দেওয়ার চেষ্টা করছিলাম আর কি। তো আর এই ফুলটা আমি করছিলাম ছোট একটা রোজ নজেল দিয়ে। এই নজেলটা দিয়ে মানে এই ফুলগুলো খুব সুন্দর হয় আর দেখতেও মানে ভালো লাগে, ছোট ছোট পাপড়ি হয়, ভালো লাগে। আর এখানে হচ্ছে আলাদা আলাদা করে একটা একটা করে পাপড়ি দেওয়া ছিল, তো আমি সেভাবে করে দিচ্ছিলাম। উপরে আবার হচ্ছে হোয়াইট কালার দিয়ে এরকম মানে ক্রিম দিয়ে ছোট ছোট করে হচ্ছে রেনু করার মতো, মানে যেরকম ছবিতে ছিল আমি ঠিক সেরকমই করে দিচ্ছিলাম। আবার পাশে হচ্ছে সবুজ কালারের পাতা দিয়ে দিচ্ছিলাম। আসলে এইভাবে সাজানোর পরে কেকটা অনেক বেশি ভালো লাগছিল। তারপরে হচ্ছে কিছু মানে এডিবল হচ্ছে সুইট বল দিয়ে দিচ্ছিলাম। তো সবটার পরে হচ্ছে উপরে আমি ফন্ডেন্ট দিয়ে যা লেখা ছিল সেটা লিখিয়ে দিলাম। আর এটা ছিল চকলেট আর একটা কেকের এক পাউন্ডের একটা কেক ছিল, তো এটা খুবই চকলেটই ছিল। তো এটার ভিডিও আর করা হয়নি। তো এই যে আপনাদের সাথে শেষেরটুকু একটু শেয়ার করলাম। আর উপরে একটা টপার, হ্যাপি বার্থডে টপার বসিয়ে দিলাম। কেকটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর দুটো কেকের রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো এসেছে, আলহামদুলিল্লাহ। তো পুরো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কেকগুলোর ডেকোরেশন কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।